আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Nazmul Agro ফার্মের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা। আজকে কথা বলবো, প্রায়শই দেখা যায় গরুর শেডে বা খামারে নতুন গরু আনার পরে কিন্তু গরু খায় না। এটা আমাদের একটি খুব কমন সমস্যা। তো এটার বেশ কিছু আসলে কারণ রয়েছে। গরু হাট থেকে কিনে নিয়ে আসার পরে কিন্তু কিছু গরু আছে আনার সাথে সাথে কিন্তু প্রচুর খাওয়া দাওয়া শুরু করে, ওগুলো নিয়ে কিন্তু কোনো চিন্তা নেই। কিন্তু অনেক গরু আছে কিন্তু আনার পরে চুপচাপ থাকে, চঞ্চলতা নেই, বা দেখা যায় আপনার খাওয়া দাওয়া করছে না, যাই দেন না কেন, দানাদার খাদ্য হোক, ঘাস হোক বা যত ধরনের খাবার আছে কি না খাচ্ছে না, হঠাৎ উঠে উঠে মাঝে মাঝে একটু একটু খাচ্ছে, আবার শুয়ে থাকতেছে। তো এটা বেশ কিছু কারণ আছে। এক নম্বর কারণ হচ্ছে ওই গরুটা যে জায়গায় ছিল অথবা অন্যান্য যে গরুদের সাথে ছিল, এখানে এখন সে সম্পূর্ণ একটা নতুন পরিবেশে চলে আসছে, এই কারণে সে খাপ খাইয়ে নিতে পারতেছে না। এরপরে হতে পারে গরু অসুস্থ থাকতে পারে, জ্বর থাকতে পারে, ঠান্ডা থাকতে পারে, এগুলো আমার বুঝতে হবে। অথবা গরুটা আগে যেই কৃষকের কাছে ছিল অথবা যার কাছে ছিল সে কিভাবে খাবার দিত আমরা কিন্তু জানতাম না, সে হয়তোবা অন্যভাবে খাবার দিত, অন্য যে কোনো খাবার দিত, যে কোনোভাবে প্রসেস করে খাবার দিত, তো আমি দিচ্ছি কিন্তু অন্যভাবে। তো এই নতুনত্বর খাবারের যে ওঠানামাটা, এই কারণে কিন্তু অনেক সময় গরু খায় না। তো এটা কিন্তু আসলে অভ্যস্ত হতে একটু সময় লাগে, তবে এটা ভয় পাওয়ার কিছু নাই। কিন্তু আগে আমার বুঝতে হবে যে গরুটা সুস্থ আছে কিনা। ধরেন দেখলেন গরুটা সুস্থ আছে কিন্তু খাচ্ছে না, তাহলে বুঝতে হবে এই সমস্যার জন্য গরুটা আসলে খাচ্ছে না। অথবা গরুটা থাকার ঘর আগে একটা পরিবেশে থাকতো, এখন আরেকটা পরিবেশ, এই কারণে গরুটা না খাওয়া না খাইতে পারে। অথবা গরুটাকে প্রতিদিন তার ছোটোবেলা থেকে অথবা একটা সময় নির্দিষ্ট সময় পর্যন্ত প্রতিদিন যে মানুষটা গরুটাকে খাবার দিতে যেত, এখন তাকে সে দেখতে পাচ্ছে না, দেখতে পাচ্ছে অন্য একজন ব্যক্তি অন্যভাবে এসে খাবার দিচ্ছে, এটাও তার পছন্দ নাও হতে পারে। আপনারা যদি দেখেন, একটু দেখাও, আপনারা যদি দেখেন এই গরুটা কিন্তু আমার আনার পরে প্রায় বারো থেকে তেরো দিন পর্যন্ত একদম কিছু খায় নাই, একদম খাওয়া দাওয়া বন্ধ করে দিছে, খাই না, খুব চিন্তা পড়ে গেছিলাম। কিন্তু গরু সুস্থ ছিল আলহামদুলিল্লাহ, মাঝে মাঝে পানি খেত এবং গরুটা সুস্থ ছিল, কিন্তু খাওয়া দাওয়া বন্ধ, কোনোভাবেই খায় না। আর আসলে অসুস্থ গরুকে কিন্তু ধরেন গরুটা আপনার কাছে খাপ খেয়ে নিয়ে নেই, তো এই গরুটাকে কিন্তু আমি চাইলে কৃমির বোলাস বা অন্য কোনো পদক্ষেপ নিতে পারবো না। আগে গরুটাকে আমার সাথে আমার শেডে বা আমার খামারে কিন্তু গরুটাকে অভ্যস্ত করে নিতে হবে, খাপ খেয়ে নিতে হবে। তখন আমি কি করলাম, এই গরুটাকে তিন দিনের, যেহেতু আলহামদুলিল্লাহ প্রায় আমার গরুর এবং আমার খামারের গরুগুলোর চিকিৎসা, প্রাথমিক যে চিকিৎসাগুলো আমি করে থাকি, তো আমি কোনো ডাক্তার না, আমি ছোটো একটা তিন মাসের ট্রেনিং নিয়ে আসছি সরকারিভাবে, তো ওই অভিজ্ঞতা থেকে আমি কাজগুলো করি। তো আমি তিন দিন দুই বেলা করে বিভিন্ন কোম্পানির এনজাইম পাউডার অথবা রুচির পাউডার রয়েছে, এই রুচির পাউডার কিন্তু আমি দিয়েছিলাম তিন দিন, ছয়টা পাতা এক প্যাকেট করে। আমি আর এন কোম্পানির গ্যাস্ট্রানল পাউডার লাল চিনির সাথে বড়ির মতো করে হা করিয়ে জিহ্বায় ঘষে দিয়েছিলাম। রুচির পাউডার খাওয়ানোর একটা সঠিক পদ্ধতি এটা, এটা নিয়ে অন্য একটা ভিডিওতে আলোচনা করব। তো এইভাবে আমি দিয়েছিলাম প্রায় তিন দিন, তিন দিনে ছয় প্যাকেট। তো এইটা দেওয়ার পরে আলহামদুলিল্লাহ হালকা হালকা খাওয়া শুরু করেছিল। এরপরে আমি কৃমির বোলাস দিই, তারপর কলিজা কৃমির ইঞ্জেকশন দিই, এরপরে জিঙ্ক লিভার দেওয়ার পরে আলহামদুলিল্লাহ এখন আমার গরু সুস্থ এবং খুব চঞ্চল, মানে প্রচুর লাফালাফি করে। আমার সেটা যতগুলো গরু আছে এর থেকে ওই খুবই চঞ্চল, খুবই লাফালাফি করে এবং আলহামদুলিল্লাহ খুব গ্রোথ, শরীরে গ্রোথ হচ্ছে। তো আমাদের গরু হাট থেকে আনার পরে যাদের গরু খায় না, আমরা দুশ্চিন্তা করবো না, গরুটাকে একটু বাড়তি যত্ন নিব। আগে সবার আগে দেখতে হবে গরুটা সুস্থ আছে কিনা। যদি দেখি সুস্থ আছে তাহলে আমরা বিভিন্ন ভিটামিন ট্যাবলেট আছে অথবা রুচির পাউডার আছে, এইগুলো আমরা একটা খাওয়াই দিতে পারি, যেন সে একটু খাবারের সাথে অভ্যস্ত হয়। যেহেতু ভিটামিন খাওয়ালে তার মুখে ভিটামিন আসবে, রুচি বাড়বে। এই রুচি বাড়ানোর কারণে কিন্তু সে সামনে যে খাবারটা পাবে সেই খাবারটা কিন্তু খাওয়া শুরু করবে। এভাবে খেতে খেতে কিন্তু গরুটা আপনাকেও চিনবে এবং পরিবেশের সাথে কিন্তু মানানসই হবে। ধন্যবাদ সবাইকে।